আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
৪৮ বছরে পা রাখল দেশের ঐতিহ্যবাহী যুব সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ। স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে ১৯৭২ সালের ১১ নভেম্বর শেখ ফজলুল হক মনি যুবলীগ প্রতিষ্ঠা করেন। যুদ্ধ বিধ্বস্ত সদ্য স্বাধীন দেশে গঠনে দেশের যুব সমাজকে সংগঠিত করেন শেখ মনি। ৭৫-এর আঘাতের পরও বারবার আঘাত সয়ে ঘুরে দাঁড়িয়েছে যুবলীগ। নীতি আদর্শ ধরে রেখে যুব শক্তিকে কাজে লাগিয়ে উন্নত দেশ গঠনে সরকারকে সহায়তা করতে চায় সংগঠনটি। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের মূল মন্ত্র গণতন্ত্র, শোষণমুক্ত সমাজ অর্থাৎ সামাজিক ন্যায় বিচার, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা, এই চার মূল নীতি নিয়েই যাত্রা শুরু যুবলীগের। সেই সাথে বেকারত্ব দূরীকরণ, দারিদ্র্য বিমোচন, শিক্ষা সম্প্রসারণ এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে সংগঠনটিকে। যুদ্ধ বিধ্বস্ত সদ্য স্বাধীন দেশ গঠনে যুবকদের এগিয়ে আসার আহ্বান বঙ্গবন্ধুর। দায়িত্ব নিলেন জাতির পিতার ভাগ্নে শেখ ফজলুল হক মনি। ৭২-এর ১১ নভেম্বর প্রতিষ্ঠা করেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ। ১৯৭৪ সালের প্রথম জাতীয় কংগ্রেসে চেয়ারম্যানও নির্বাচিত হন ৩২ বছরের শেখ ফজলুল হক মনি। ১৯৭৮ সালের দ্বিতীয় কংগ্রেসে বয়সের বিধান বিলুপ্ত হলে সংগঠনটির হাল ধরেন ৩৮ বছর বয়সী আমির হোসেন আমু। ৮৬-তে মোস্তফা মহসিন মন্টু, ৯৬-এ শেখ ফজলুল করিম সেলিম এবং ২০০৩ সালে জাহাঙ্গীর কবির নানক চেয়ারম্যান নির্বাচিত হন। ২০১২ সালে দায়িত্ব নেন মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী। ২০১৯ সালে সপ্তম কংগ্রেসে দায়িত্বভার গ্রহণ করেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনির ছেলে শেখ ফজলে শামস পরশ। ৭৫-এ আসে কঠিন আঘাত।
১৯৭৫ সালের ১৫ আগস্ট পরিবারের সঙ্গে শহীদ হন আইনজীবী নেতা শেখ ফজলুল হক মনি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী বেগম শামসুন্নেসা আরা মনি।
জাতির পিতাকে সপরিবারে হত্যা করা হয়। সস্ত্রীক হত্যার শিকার হন যুবলীগ চেয়ারম্যানও। সামরিক স্বৈরাচারের আঘাত সয়ে অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে রাজপথে থেকেছে যুবলীগ।
শুধু সদস্যদেরই নয়, শেখ ফজলুল হক মনির দুই শিশু সন্তানকে।
সংকটে দাঁড়িয়েছে মানুষের পাশে। সফলতা ব্যর্থতার হিসেবে যুবলীগ কতটা সফল?
বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের ভিতর দিয়ে গিয়েছে। তো অটুট ওইভাবে না থাকতে পারলে আমি বলবো যে নীতি এবং আদর্শ ইভলভ করেছে এই 48 বছরে।
দেশের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ যুবশক্তি। এই শক্তিকে কাজে লাগিয়ে উন্নত বাংলাদেশ গড়তে ভূমিকা রাখতে চায় যুবলীগ।
মধ্যম উন্নত দেশের দ্বার প্রান্তে এসে উনার আমাদের বঙ্গবন্ধু কন্যার যে ডেভেলপমেন্টাল কাজগুলো আছে সেই কাজগুলোতে আমরা কিভাবে শরিক হতে পারি বা আমরা ভ্যানগার্ড হিসাবে কি রোল প্লে করতে পারি, আমরা কিভাবে দুর্নীতি বিরুদ্ধে সোচ্চার থাকতে পারি, আমরা কিভাবে সাধারণ মানুষকে, নাগরিক সমাজকে এঙ্গেজ করতে পারি, এইগুলো আমাদের অবজেক্টিভ এন্ড গোল।
মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে সামনেই দৃষ্টি রাখতে চায় যুবলীগ। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.